ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম। এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তোমাদেরকে চিরজীবন রাজত্ব করার জন্য পাঠাই নাই, একদিন তোমরা কবরে চলে আসা লাগবে। আমি একটু 5টা মিনিট সময় জিকির করব, আপনারা জিকির করতে রাজি আছেননি? কথা কয় না কিরে, রাজি আছেননি? তাইলে জিকির করলে আমি পোলা পাইতে চাই। সুজনপুরের যুবকের দল, তোমরা দলে দলে মাহফিলে চলে আসো। যুবকের দলে রে, ও বাবা, ও বাবা, ও বাবা, কার লাগে নতুন ঘরটা বানাইলে, কার জন্য এত সুন্দর সংসার সাজাইলেন? আল্লাহ না করুক এখন যদি আপনি মরে যান, আল্লাহ না করুক এমন হইতে পারে আগামীকাল এই টাইমে আমি কবরে চলে যাইতে পারি, প্রধান অতিথি কবরে চলে যাইতে পারে, আপনারা কবরে চলে যাইতে পারেন। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল নাই। ও সুবর্ণপুরের যুবকের দল, আজকে মোবাইলটা তোমার আপন হয়ে গেল, আজকে বন্ধু তোমার আপন হয়ে গেল। ও যুবক ভাই রে, আল্লাহ কয় দিবানায়ের না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও রে ইমানদার জুলুস করো না, ইমানদার জুলুস করো না। আশিক রে সূরা আলে ইমরানে করেছে বর্ণনা। আল্লাহু আকবার। ও পাগল রে, সূরা আলে ইমরানে করেছে বর্ণনা। মিলাদুন নবী পালন করে আল্লাহ তাআলা বলে দেখে না, ইমানদার মন জুলুস করো না, ইমানদার মন জুলুস করো না। আমি এখন একটা ডাক দিব, ডাক দেওয়ার পরে আল্লাহু আকবার বলবেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল গো, ও জিবরাইল জাহান্নামে যাও, জাহান্নামে গিয়ে দেখো না রে আমার বন্ধু নবীর কোন উম্মত জাহান্নামে আসেনি। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তো কুরআনুল কারীমে বলে দিয়েছি গো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। একটু জিকির করতে রাজি আছেননি? কথা কোন রাজি আছেননি? জিকিরের তালে তালে প্যান্ডেলে চলে আসবেন, তারপরে বয়ানটায় যাবো। একটু জবানটা খুলে কোন আল্লাহু আকবার। এই আওয়াজে মানে না, জোরে কোন আল্লাহু আকবার। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আপনারা ভয় পাইতেছেন? কথা কোন ভয় পাইতেছেন? কষ্ট পাইতেছেন? গাম হইতেছে, সেখানে গাম হয়ে পড়ছে। আপনারা একটু মহব্বতে যদি একটু আওয়াজ দেন তাইলে ওয়াজ করুন। আপনারা কি আওয়াজ দিতে রাজি আছেন? কথা রাজি আছেন? আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ বলেন, আর জোরে বলেন ইনশাআল্লাহ বলেন। আজকে সুযোগ করে মানুষ প্রমাণ দিতে হবে, আজকে কি আমরা মার্কেট পছন্দ করি নাকি আল্লাহ রাসূলকে পছন্দ করি? আল্লাহ রাসূলকে পছন্দ করলে একটা মানুষের মার্কেটে না থাকে, মার্কেট নিষেধ। যাদের কারণে মার্কেট হয়েছে ওই মাহফিলে মানুষ নয়। আমি মার্কেট দিয়ে কি করবো? আসলে ময়দানে আল্লাহ প্রশ্ন করে, এই তো মার্কেটে কি করেছিস, মাহফিলে কেন বসিস নাই? তোরা মাহফিলের কারণে মার্কেট পেয়েছিস, মাহফিলের কারণে আজকে এত সুন্দর আয়োজন হয়েছে। মাহফিলে আমি আল্লাহর গুণগান করার জন্য স্টিলে মানুষ নাই, আমার নবীর গুণগান করার জন্য স্টিলে মানুষ নাই। এই মাহফিল তোদের জন্য না আমাদের তৈরি হইতে পারে না। কবরবাসী আপনাদেরকে বদদোয়া দিবে, হাত করে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য মাহফিল আগে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি কি কথাটা খারাপ করে লেছি? আমি কি কথাটা মন্দ করে লেছি? আওয়াজ দেওয়া বলেন, চিল্লি মারা বলেন, আসল বাড়ি কি বিল্ডিং না কবর? এই দুইটা হাত তুলে বলতে হবে। আর জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, আসল বাড়ির নাম বিল্ডিং না কবর? ওই খবরের খবর রাখার দরকার আছে না নাই? আরো চিল্লে বলেন, আছে না নাই? যারা ওই কবরের চিন্তা করে তারা জীবন ও মাহফিলে থাকতে পারে না। কথা বলা গেলে সাপুরি যখন কি বাজা? বিন বাজা। সাপ যদি বিষ থাকে, আসল সাপ ও যত গভীরে থাকুক না কেন, সাপের বিনের আওয়াজ সে সামনে আসতেই হবে। কথা বলা ঠিক না ঠিক? নবীর প্রেম যদি সামান্য পরিমাণ অন্তরে থাকে, কলিজার ভিতরে যদি, দেহের ভিতরে যদি সামান্য পরিমাণ নবীর মহব্বত থাকে, তাইলে আমার সুর, আমার মদিনার নবীর সুর শোনার পরে জীবনও কোনোদিন খাঁটি আশেক মার্কেটে মাহফিলে ওইখানে চা খাইতে পারে না, রাস্তায় রাখতে পারে না, দোকান করে রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যারা খাঁটি আসে তারা অর হয়ে চলে আসবো। আর যারা দুই নাম্বার আসে, আমি মুখে মুখে পন্ডিতি করে দেখবেন হালি বইয়ে হালি দেখবো আর ঘুরবো, প্যান্ডেলে বলতো না।
আওয়াজটা তখন আসতে হয়ে গেল গা। আমি কি কথা কইতাম? আমি কি কথা কইতাম? রাজি আছেন? রাজি আছেন? কইতে যাবেন গা? যাবেন গা? কে কে যাবেন? হাত তোলেন। মুরব্বী তুলে লেছে ভুলে। মারহাবা কেন রে? যে মারহাবা কইছে, দুইটা লেগে মারহাবা কোন লাগবো? মারহাবা বলে। আওয়াজটা মানুষ তোমার একটা আওয়াজ দিবেন, তুমি তোমার ভূমিকম্প শুনেছে স্টেজের ভিতরে। জোরে বলেন আল্লাহু আকবার, আর বলেন আল্লাহু আকবার।
ওয়াসকরণি পাগল ছিল জুব্বা দিল তারে, আমরা পাগলা কিছু চাই না চাই গো তোমারে।
ঠিক কিনা বলো?
হাবশি বিলাল পাগল হইয়া জান্নাত দিল তারে, আমরা পাগলা কিছু চাই না চাই গো তোমারে।
ওই সুযোগ পুরো মানুষ দুইটা হাত তুলে বলো, ঠিক কিনা বলো? একটু জবান গান না, হাতটা নামাই না, জোরে বলেন। আরে
হাবশি বিলাল পাগল ছিল জান্নাত দিল তারে, ওই পাগলের মতো পাগল বানাও আমারে, ওই পাগলের মতো বানাও আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয়
এই তো জবান খুলে মাশাআল্লাহ পারেন তো।
কেন দূরে। ওয়াসকরানি পাগল ছিল জুব্বা দিল তারে, আমি বলা কিছু চাই না চাই গো তোমারে, আমরা বলা কিছু চাই না চাই গো তোমারে। প্রিয় হাবিব পাগল রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগল রাখছো কেন দূরে। একটা জবান বন্ধ রাখেন না, জবানটা খুলে বলেন না আর শোনা আর মহব্বতে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
একটু মহব্বতে জিকির দিবেন, সবাই প্যান্ডেলে চলে আসবেন।
আল্লাহ আল্লাহ।
যিনি আপনাকে আবার মরণ দিবে, যিনি আপনাকে কবরে আবার জিন্দা কইরা তিনটা প্রশ্ন করা হবে, ওই মাওলারে ডাকার দরকার আছে না নাই? ও মুসলমান জোরে বলো, আছে না নাই? যারা মাহফিলে আসে নাই এদেরকে জোর করে আনন্দ যাইত না। যারা মাহফিলে এসেছে তারা আল্লাহ তাদেরকে মাফ না কইরা ছাড়তো না। গোলাপ ফুলে যাহা আছে গন্ধরাজে তাহা নাই, আরে গন্ধরাজে যাহা আছে হাসনাকে নাই তাহা নাই। কথা বলেন ঠিক কিনা বলো?
কষ্ট হইতাছে না? মনে কষ্ট হইতাছে? আমার দেখে কি খারাপ লাগতাছে? আমি ওই বিজয়নগর থেকে আপনাদেরকে দেখার জন্য আসছি। আর আমার আমার আমারে আমার দেখার লেগে না, আমার মুখ থেকে নবীর শান, অলির শান, আল্লাহর জিকির একটু শুনতে আপনারা কি একটা ঘন্টা সময় প্যান্ডেলে বসতে পারবেন না? কথা বলেন না কেন, পারবেন না? একটু বলেন তো, আসল বাড়ির নাম কি বিল্ডিং না কবর? এ মুসলমান, কবরের ভিতরে থাকবেন এক বছর
না।
কথা বলেন। ঘরের ভিতরে রাত্রে ঘুমান কয় ঘন্টা? 8 ঘন্টা। যদি নামাজ পড়ে না, এটি 8 ঘন্টা ঘুমা। কথা কোনা গেলে আরেকটা কেন বলছে 12 ঘন্টা, আমি বলছি শুনছি না বুঝি, আমি শুনছি গেলাম। কেন বলছে 12 ঘন্টা, এত মনে কোনো নামাজই পড়ে না, মনে ওই মাগরিবের সময় গিয়া যায় হুতে মনে করো ওই মা কথা কোনা, কথা কোনা, কথা মুরব্বি কথা কন, মুরব্বি কথা বলেন ঠিক কিনা বলেন? এটা তো সোনামণির কথা কইছে, বাচ্চারা এই কথা ক। 6 ঘন্টা বা 4 ঘন্টা বা 5 ঘন্টা সময় ঘুমাবেন, হঠাৎ করে দেখেন কানের ভিতরে একজনে গান গা, গান গা, এটার নাম কি তা? মশা। মশা। কথা কয় কি? এই যে ঘুমাইবেন, এখন মশার গুনগুনে ঘুমে ধরে না, এবার আপনি কোয়েল ধরাইলেন, কি ধরাইলেন? আদবে আউলা বিয়াদবে শয়তান, বেনি লোকরে ইশারা আর বেকল রেবেলে। কথা একটু বুঝছেন? এক্সাম্পল, 5 ঘন্টা সময় ঘুমাবেন, আর অহনজি মরার ইটা আইছে, এটা কি দেখো মুরব্বি জি ডি, এটি তো সব উলি। সুবহানাল্লাহ কোনা গেলিয়া আল্লাহ তাদেরকে ওলি হিসেবে কবুল করো। মুরব্বি যারা টাচ মোবাইল বোঝে না এরা ওলি, আর আমরা জি ডি ইডি পাইছি, আমার মনে হয় না জুতোটা বাইরে এলেও এটিতে 10টার আগে ঘুমাইবো। আমার কথা কোনা গেলিগা বহুত ফুলা পান গিয়া দেখবেন হেতার তলে রাত 1টা বাজে। একটা মোবাইল দেখছেন আমার দেশ না, আমি দেখাই কেমনে ফাফে আমার লগেও লেগে কইতাছি এমনে মুরব্বি দেখেন এনে বই নাম আপনি কি আমার ওহাবি পাইছো কি মিয়া দূরে দূরে বই মিয়া ঠিক আছে কষ্ট পাবেন না।
না না ঠিক আছে।
এমনে টিপে এই খেয়াল করে দেখো, টিকের আওয়াজের লক্ষণ তো হেরা সবাই ফেরেশতা। সত্য হলে দিলে বলো ঠিক কিনা বলেন? জিডি রাত 1টার সময় 2টার সময় ঘুমা, এটি কি ফজর নামাজে নিয়ত করে ঘুমা? হ্যাঁ নিয়ত করে। 8টার সময় যদি কেউ ডাক দে আল্লাহর ওই নাম, কথা কোন ঠিক না বেঠিক? হ্যাঁ রাত 1টার সময়টা করে, এই সোনামণি শোনা এমনে আমার একটা মেয়ে আছে, আবার বুঝছেন না যে আয় বিয়ে, আমি বিয়ে তুই আমার এই যে দেখলে কি বলবো, মুরব্বি মুরব্বি নতুন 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 নতুন, কথা কোন ঠিক না ঠিক? এরপর আবার কি বল, আব্বু বুঝছি না বুঝছি না বুঝছি না, এর কথা শুনে আমার এমন আসি উঠে। তো ফার্স্ট কি করে রাত যখন 10টা 11টা 12টা বাজে তৃপ্তিতে এই ফুলা মান্ডি কথা বলো ঠিক না বলো? হ্যাঁ,
আল্লাহু আকবার।
পাথরের আঘাতে কেহ খুশিতে খাসে, ওই গলার মালা পেলে শুনি এই হাই হাই রে আয় পড়ছে।
এই বউ তোমরা বউ,
এই বাবা ডাক না, ডাকলে যাবো এটা বুঝতে না, আমি ক্রেডিট করে লাল বান্ধাছি পরে জমাবো, এখন ডাক দিলে পুরো দূর মারবো। এই দিছে এমন পাবলিক, মানে হেরা হইছে ফানি যে উজাইছে না, এর লিগে আইছে ফানি বাইতে দেখবেন আবার যাবো গা। আগে লাইলটা বাইন্দা লই, কথা বলেন ঠিক কিনা বলেন? আগে লাইলটা বাইন্দা লই। ইব্রাহিম ভিডিও কর, যেটা দেবো এটার নাম মামলা দিয়ে দিবি। পাথর কইতামনি কথাটা কইতামনি, আবার নাকি কষ্ট পা। হ্যাঁ যাবেন গা, যাবেন গা, চলে নাই এদিকে দি। আজকে আজকে কে দূর ওয়াজ করেন, যার কে দূর শুনবেন, কথা বলেন ঠিক কিনা? আমরা এমন মুসলমান, যেই মুসলমান গুরু গোবিন্দের বিল্ডিং আমরা ভেঙে ফেলে দিয়েছি। আমরা এমন মুসলমান, যেই মুসলমান আবু জাহিলকে ছোট ছোট বাচ্চারা কর্তন করে দিয়েছে। খাজা মাইনুদ্দিন চিশতি 90 লক্ষ মুসলমান বানিয়েছে। আমরা এমন মুসলমান, যেই মুসলমানের কাছে কোন বাতিল দাঁড়াইতে পারে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শাহজালালের তলোয়ার, হযরত মাওলানা লোকমান হোসেন বিজয়নগরী সাহেব।
আল্লাহ। যেই মুসলমান যুদ্ধের ময়দানে গিয়া বাতিলের কাছে হার মানছে না, সেই মুসলমান আজকে সাধারণ ইহুদি নাসারার মোবাইলের কাছে তার দিচ্ছে। মা কথাটা আসতে হইল কি রে? যুবক আব্বা জোরে বলেন না, কথা বলেন ঠিক না বেঠিক? আপনার ফুলাদের যৌবন শেষ করে দিছে মোবাইল দিয়ে, আপনি নিজেও জানেন না। হ্যাঁ বিয়ার বয়স হয়েছে, মুখ দা কইতারে না, আর বেটা বয়ে রয়েছে, হ্যাঁ কোন সময় টিয়া রুজি করবো, লাখ লাখ টিয়া রুজি করে দিব, সময় বিয়া করবো। এমন দেখলাম ফুলার যৌবন জীবন সব শেষ। এই ফুলাফান দিয়ে আমার কষ্ট হচ্ছে, আমিও হেরার কষ্ট হচ্ছি। মুরব্বীটি রাগ করে না, কথা কোনা কে, কথা কোনা কে অন বুঝি নিজের গাড়ি পড়ছে। না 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 লালা জোরানা, এটা তোমরা লিগা, তোমরা লিগা। হ্যাঁ জালা জোরানা রে। অন্তরে কইতাম নি, হ্যাঁ লক্ষণ তো বেশি ভালো লাগতেছি না, মার্কেট হলো আজকে তো মার খেলিব, কথা কোন ঠিক কিনা? মার্কেট হলো লোকমান হোসেন বিজয় মুড়ি করে হেতায় আমার দরবার লাগিয়ে দিছে, আমরা বেচা কিনা সব শেষ। কথা বলেন ঠিক কিনা বলো? বেচা কিনা হবে অনেকবার, ইমান বিক্রি হয়ে গেলে ইমান আর আশা আনা যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকের মাহফিল প্রতিদিন হবে না, কিন্তু ওই যে কথাটা ফাঁক দিয়া কইছিলাম যে ঘুমের জন্য মশা যখন কানে বেন বেন করে তখন কোয়েল ধরালেন, কোয়েল ধরাইছেন পুরো মশা জানা, এরপরে কি ধরা? এই এই যুবক কথা বলেন, মশারি, মশারি কি টাঙা? যখন কানে মশা আসে তখন কোয়েল ধরা, কোয়েলে যখন মশা জানা, আমার কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, হামিয়ালি না, এই কথাটা গুরুত্বপূর্ণ। যখন কোয়েল দিয়েও মশা যায় না, এরপরে ধরা মশারি, মশারি টাঙ্গা। কয় ঘন্টা ঘুমের লিগা? কয় ঘন্টা? এরা বললাম 6 ঘন্টা কইছে, আমি বললাম আঙ্গুল তুলছি না। টিকটক করতে করতে জীবনটার কাম শেষ হয়ে গেছে গা। হাই হাই হাই, 6 ঘন্টা আর 5 ঘন্টা ঘুমের লিগা কোয়েল ধরাইলেন, তুই আসিস কি লিগা? কোহেরা সব আসল কথা কয়ে লিখেছি, আরো কিছু কথা আছে দেখবে কেমনে চললে ওঠে। আজকে সব কথা, আজকে যত বাপ আছে সব করে জানাবো। আপনারা ফোলাফান্ডি শীতের দিন কি একটা কষ্ট করে, আপনারা কি বুঝবেন কথা কম ঠিক না ঠিক? এটি আমার যুবক ভাইরা বুঝে, আরে কই যারা শেষ। কথা বলেন ঠিক কিনা বলো? আপনার ছেলে যদি যৌবনের কারণে কোনো নষ্ট মেয়ের দিকে নজর যায়, অশ্লীল ভিডিও দেখে, নেগেটিভ ভিডিও দেখে আপনার সন্তান যৌবন হয়েছে, আপনার যৌবনের কারণে আপনার সন্তান মোবাইল দেখে দেখে অন্যত্রভাবে তার যৌবন বিলি করে দিচ্ছে, তার জীবনটাকে গুনাহের সাগরে জাহান্নামের কিনারায় হাবুডুবু খাচ্ছে। এই জন্য আপনি বাবা হয়েও তার পাপ নিতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? মুরব্বী হাত তোলে না, দেখছেন নি? বাটপার এরা টাচ করে পেলে, হাত তোলেন, দেখছেন টাচ করে পেলে, কষ্টে আছে, কষ্টে আছে, সরম না, সরম মারাইছে, জ্বালার মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা বলো? I high রে, কি কইতাম, পাথরের আঘাতে কেহ কইতাম খুশিতে খাসি, ফুলের আঘাত সয় না আবার কেঁদে ধুলায় মিশে, পাথরের আঘাত সহে ফুলের আঘাত সয় না, ঠিক কিনা বলো? পাথরের আঘাত সহে ফুলের আঘাত সয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? তারা মনে করছে হিডার কথা কইছি।
তারা মনে করছে I love you আজকের পরে কথা কইছে। না না, এটা কিছু মনসুর হাল্লাজের কথা। মনসুর হাল্লাজের আপন আছেন শিবলি। দুনিয়া সবাই পাথর দেয়, মনসুর হাল্লাজ হাসে। যে মাত্র মনসুর হাল্লাজের বন্ধু শিবলি যখন ফুল দিয়া আঘাত করছে, তখন মনসুর হাল্লাজ কান্দে, এই শিবলি, দুনিয়ার কেউ আমারে বুঝছে না, আমারে আমি মনসুর হাল্লাজকে চিনছে না, পাথর দিছে, এতে করে দুঃখ নাই, কিন্তু তুই তো আমার রাতের বেলার বন্ধু, দিনের বেলার বন্ধু, বন্ধু বন্ধুর খবর জানে, একটা আরেকটা খবর জানে। মুরব্বী জীবন জানতো না হেরা কোন গিয়ে পড়ে রয়েছে। কথা কোন ঠিক কিনা বাবা? শিবলি, তুই আমার ফুল দিয়ে দিছ, তুই সব জান না বুঝ তুই আমার কেমনে আজকে 3 দিন হইছে একটা পোস্ট দিলাম, তুই আমার একটা লাইক দিলে না। কথা কোন, কথা কোন, কথা কোন। হ্যাঁ, পোস্ট দিছে ফেসবুকে লেখছে, আজকে বিকেল বেলায় পরন্ত বিকেলে সুসন্ত আবহাওয়ায় আমরা আজকে নদীর ঘাটে। ওখানে যে পোস্ট দিছে না, এর সাথে বন্ধু আজকে 2 দিন হইছে, হ্যাঁ একটা লাইকও দিল না, লাইক করছে না, কমেন্ট করছে না। হ্যাঁ, আর এখন বাজারে যা, স্কুলে যা, হ্যাঁ বন্ধুর লগে কথা কনা, তো কে রে কথা কস না গেলে, এই কেমনে কথা কমো, আজকে 3 দিন হইছে ছবিটা ছাড়ছি, তোর আমার একটা লাইকও করলে না, এই জন্য আজকে তোর লগে আমার রাও নাই। আজকে ফেসবুকের কারণে বন্ধু সূত্র অসূত্র বন্ধু হোক। কথা বলেন ঠিক না বেঠিক? একটু চিন্তা করেন যে মোবাইলের জন্য রাত 1টার সময় ঘুমান, আজকে যদি রাত্রে আল্লাহ না করেন মইরা যান গা, আগামীকাল এই মোবাইলের মালিক অন্য কেউ হবে, নাকি কাফনের ভিতরে মোবাইলটা ঢুকায় দিব? হ্যাঁ, ঢুকায় দিব, দিব, দিব। ওই কথার মধ্যে আসতেছি, আপনি 6 ঘন্টা 7 ঘন্টা রাত্রে বেলা ঘুমাইবেন, এই জন্য কোয়েল লাগে, 6 ঘন্টা 7 ঘন্টা ঘুমাইবেন, মশারি লাগে। একটু খেয়াল করেন যুবক ভাইরা, পায়ে ধরি মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। 6 ঘন্টা ঘুমের জন্য যদি কোয়েল লাগে, 6 ঘন্টা ঘুমের জন্য যদি মশারি লাগে, বলেন তো যেই কবরে সারা জীবন থাকতে হবে, ওই কবরের ভিতরে মশারি কোয়েলের দরকার আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? অযুবক, পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, বলেন তো বুকে হাত দিয়ে বলেন, কোন দিনটা আপনি আফসোস করেন না? কোন দিনটা আপনি আপনার ভিতরে আকাঙ্ক্ষা জাগে না? কোন দিনটা আপনার শান্তি বেরোচ্ছে? বলেন যে এই দিনটা আমার শান্তি পেয়ে গেছে। কোন না কোনো একটা আফসোস আপনার দিনের বেলা থাকেই, কোন না একটা টেনশন রাতের বেলা থাকেই। আপনার আওয়াজ করে বলেন, এই দুনিয়াটা বাবারে শান্তির জায়গা না, এই দুনিয়াটা সুখ করার জায়গা না, এই দুনিয়াটা রঙ্গমঞ্চ করার জায়গা না, এই দুনিয়াটা হাত করার জায়গা না। আল্লাহর হাবিব বলেন, হে সাহাবায়ে কেরাম, সবচেয়ে বেশি জাহান্নামে যাবে খামখেয়ালি করার কারণে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যে তাকবীরটা দিছে, আমার ভাই একটা প্রশ্ন করি, ভাই আপনার নাম কি? তানভীর হোসেন। আচ্ছা, মন থেকে বলেন, আজকে কি এশারের নামাজ পড়ছেন? শরম না, পড়েন নাই। এমন অনেক লোক আছে এখানে পড়ছে না। আচ্ছা বলেন, আপনি এশার সময় কোথায় ছিলেন?
না, এক্সাম্পল, লজ্জা না, আপনার মতো অনেক লোক এখানে আছে।
আমরা ছিলাম মেলায়, বর্তমান কিন্তু আপনার সুরে আমরা চলে।
আমার সুরে আপনারা চলে আসছেন, আসার সময় মেলায় ছিলেন, আবার অনেক লোক রাস্তায় ছিল, অনেক লোক ঘরে ছিল, ঠিক না? আচ্ছা, অনেকে মেলায় ছিলেন, অনেকে মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন, রাস্তাঘাটে ছিলেন, অনেকেই ছিলেন। আচ্ছা, এই সময় যখন মেলায় ছিলেন, যখন আজান দিছে, ইচ্ছা করলে কিন্তু নামাজটা পড়তে পারতেন। এই শুনেন, আবার অনেকে মনে করেন না লোকমান হোসেন তাহিরী গান গেবার লিগে আছে, নামাজের ওয়াজ সুন্নিরা করে। এই আওয়াজটা আসতে হইল করে, জোরে বলেন ঠিক না ঠিক? নামাজের ওয়াজও করে, কেমনে ওয়াজটা করে বুঝেন। অনেকে মেলায় ছিলেন, ছিলেন না? তখন আজান দিছে না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজান দিছে না? উঠো বিলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান মধুর সুরে শুনবার মনে চায়। কারা কারা এশা নামাজ পড়ছেন শুধু তারা হাত তোলেন। হাত তুলছেন, এই লোকগুলো নামাজ পড়ছেন, হাত নামান। আর বাকি যারা হাত তোলেন নাই, সোজা প্রশ্নের উত্তর, তারা নামাজ পড়েন। আচ্ছা, মন থেকে, আপনার অন্তর থেকে একটা উত্তর দিবেন, যারা নামাজ পড়েন নাই মন থেকে বলবেন, ইচ্ছা করলে নামাজটা পড়তে পারতেন কিনা? নামাজটা কেন পড়েন নাই? ওই হামখিয়ালি, কি বলো? রসুল বলেন, আমার উম্মতের ভিতরে অধিক সংখ্যক উম্মত জাহান্নামে যাবে হাম হিয়ালির কারণে। কথা কোনা, কথা কোনা, কথা কোনা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীকে প্রশ্ন করবে, জাহান্নামীরা তিনটা আবদার করবে। জোরে বলেন কয়টা? ওয়াজগুলো মন থেকে নিয়েন, আওয়াজ দিয়া জোরে বলেন, জাহান্নামীরা কয়টা আবদার করবে? তিনটা আবদার করবে। এক নাম্বার আবদার করবে, আল্লাহ আর সহ্য হয় না, আমাদেরকে 10টা মিনিট সময় রেস্ট দাও। অহন তো সময়ের মূল্য বুঝেন না। যারা বিয়ে করছেন তারা একটু বুঝে যে বউয়ে ফোন দিব, ছেলে আছে, বাচ্চা আছে, যন্ত্রণা আছে। আর যারা বিয়ে করেন না, এরা রাত কই আর দিন কই, সময় কই, কোনো হিসাব নাই। কথা কোন ঠিক না বেঠিক? এখন তো সময়ের মূল্য বোঝেন না। যখন আল্লাহ তাআলা জাহান্নামে আযাব দিতে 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 টিক্কা চালিয়ে হয়ে দিব, তখন জাহান্নামীরা প্রশ্ন করবো, আল্লাহ তুমি আমাকে 10টা মিনিট সময় রেস্ট দাও, আর সহ্য হয় না জাহান্নামের আযাব, আমরা জীবনটা শেষ হয়ে গেছে গা। আল্লাহ কো 1 সেকেন্ড রেস্ট দেওয়া যেত না, 1 সেকেন্ড রেস্ট। তোর 70 বছর সময় আমি দিছিলাম দুনিয়াতে, আমি 40 বছর সময় তোকে আমি দিছিলাম, তুই কি করছস? মোবাইল নিয়ে সময় কাটাইছস, অযথা দোকানে বইয়া, বুড়া মানুষ, বুড়া বুড়া অযথা চা হোস্টেলে বইয়া রইছে, আজান দে নামাজ জানা, হুতুদি হুতুদি ওকে হাত এক করে অযথা আজান ইচ্ছা করলে হুজুর করে যেতে পারে, কিন্তু জানা অযথা চার দোকানে বইয়া রইছে। উমা আমি নামাজ পড়াই মসজিদ, হুতু হুতি বুড়া বেড়া আমার মসজিদের সামনে দাঁড়িয়ে জায়গা, দাঁড়িয়েওয়ালা মসজিদের সভাপতি।
কথা আসতে হলে জোরে বলেন, ঠিক না বেঠিক? বুড়া বেড়া বুঝেন না, নামাজে যাইবো কিন্তু হামিহালি হামিহালি করে শুয়ে রয়েছে, ইচ্ছা করলে ফজর নামাজ আসতে পারে। আপনি আপনার 70 বছর জিন্দিগিতে বুকে হাত দিয়া ওই দিন আপনি ফজরের নামাজ জামাতে পড়ছেন? আল্লাহ বলে এক সেকেন্ড সময় দেওয়া যাবে না। 2 নাম্বার আবদার করবো, আল্লাহ আমরা জাহান্নামে দেখলাম অনেক গরু ছাগল দিয়ে তুমি মাটির সাথে মিশাইয়া দিছো, হেরার কোনো আযাব নাই। মাবুদ তুমি আমরারে ওই গরু ছাগলের মতো মাটির সাথে মিশাইয়া দাও, এরপর জাহান্নামের আযাব আর সহ্য হয় না। আল্লাহ কয় না না, তোমরা হিসাব আছে, গরু ছাগলের হিসাব। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এই বসো, কই যাও? আচ্ছা ছবি তুলবা? তো আমাদের সাথে তুমি যাসগা শেষ লাগে না আবার। ইব্রাহিম চান্দুরার সুন্নতের অনল বর্ষি, বিজয়নগরের মধ্যে খুব সুন্নতের খেদমত করে কাজ করে, এরকম যুবক পোলাপাইন দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই বলেন? আপনারা আওয়াজ করে বলেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার কথা বলেন, আসার সিরিয়াল আছে, যাওয়ার। আপনি বলেন, আপনি যে এখন বসে আছেন উঠতে পারবেন, তার কোনো গ্যারান্টি আছে? ওই দিন একটা মোবাইলে দেখলাম একটা লোক বিদেশ করে কাজ করে আসছে, আয়সা যেমনি শুইছে না, শোয়ার ভিতরে মদে ফেনা বাই করে এমনি বেহা হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই লোকটা তো দুনিয়ার সংসারের জন্য, সন্তানের জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া যুবক ভাই বিদেশে যাবেন, এত কষ্ট কার লেগা করবেন, এত সম্পদ কার লেগা জোড়ানোর জন্য গেছেন? একটাবার চিন্তা করছেন, এত সম্পদ, এত টাকা পয়সা, এত বন্ধু বান্ধব, আল্লাহ না করুক এখন মরে গেলে আগামীকাল এই টাইমে আপনি কবরে থাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি কবরে কি নিয়ে গেলেন? আপনি কি নিয়ে গেলেন? কেন এই হামহেয়ালি করতেছেন? আজকে মার্কেটে সময় দেন, আজকে মোবাইলে সময় দেন, বান্ধবীর সময় দেন। আপনি একটা প্রশ্ন করেন তো আপনার বিবিকে, আপনি একটা প্রশ্ন করেন আপনার মাকে, আপনি প্রশ্ন করেন আপনার বন্ধুরে, বন্ধুরে আমি তোর লগে এত আনন্দ করতেছি, এত সময় দিতেছি, তুই কি আমার কবরের আযাবে বাঘ নিবি? একটা সেকেন্ডের বাঘ কেউ নেবে না। এই যুবক, আওয়াজ দিয়ে বলো, আমাদের আসল বাড়ির নাম কি? বিল্ডিং না কবর? ওয়াজ করব আর কি আধা ঘন্টা সময় দিবেন? আওয়াজ দেব দিবেন? রাজি আছেন? পৃথিবীতে চারজন বাদশা আছেন। আওয়াজ দিয়ে দেবো, কয়জন? চারজন বাদশা সারা পৃথিবী রাজত্ব করছে। আর আমরা তো নেতা হইলে খবর হইতে না, কথা কোন ঠিক না বেঠিক? ওমা আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, জামাতের নেতা, ইমুক পার্টির একটু ক্ষমতা পাইলে আমরা মনে হয় পুরা এলাকাটাই আমার।
আমার পাওয়ার শুধু আর কেউ কথা কইতে না, কথা কোন ঠিক না বেঠিক? অথচ এই পৃথিবীতে চারজন বাদশা রাজত্ব করছে, এর ভিতরে একজনের নাম হচ্ছে সুলাইমান নবী। সুবহানাল্লাহ কই দিব। আমি চারজনের নাম কইবো, দুইজনের নাম কইলে সুবহানাল্লাহ কইবেন, আর দুইজনের নাম কইলে নাউজুবিল্লাহ কইবেন, ঠিক আছে? একজন ছিল সুলাইমান নবী, এই সুবহানাল্লাহ ওয়াজ হইতো না, আর জোরে কই দিব। 2 নাম্বার আছেন হযরতে জুলকারনাইন। এখন যাদের দুইজনের নাম কইবো, এর নাম বললে নাউজুবিল্লাহ বলবেন। একজন আছেন ফেরাউন, আর একজন আছেন নমরুদ। দুইজন আছেন নবী এবং বিশাল বড় মুত্তাকি, আর দুইজন আছেন নাফরমান। কথা কোন ঠিক না বেঠিক? আচ্ছা যুবক ভাই, যাদের মুখে দাড়ি নাই, আমি একটু প্রশ্ন করি, আপনি বলেন তো, আপনি কি নবীকে মহব্বত করেন? না না, এভাবে বললে হবে না, বুকে হাত দিয়ে বলেন। যাদের দাড়ি নাই, বুকে হাত দিয়ে বলেন, আপনারা কি নবীকে মহব্বত করেন? আস্তে আওয়াজটা হইল কি রে? আপনারা কি নবীকে আশেকে রাসূল দাবি করেন? আমি বলবো, যারা দাড়ি নাই তারা আশেকে রাসূল না। আমি লোকমান হোসেন বিজয়নগরী বলবো, I can challenge, যাদের মুখে দাড়ি নাই তারা আশেকে রাসূল না। যারা উঠে নাই উঠে নাই, কিন্তু যারা উঠার পরে ফুট ফুট।